যক্ষ্মা হইলে নাইকো ভয়, সবাই মিলে করব জয়। হ্যাঁ নাতনি, তুইও কহ না দেখি কি কহেছে?
কয়েছে যক্ষ্মা হইলে নেই কো ভয়, সবাই মিলে করব জয়।
ফাইন ফাইন একটা নাটক দেখাইছে বুঝলি। আরে বাচ্চা ছেলে পুলেদের যক্ষ্মা হয় সেটা তো জানতামই না, এই নাটক দেখে জানতে পারলাম। তা আপনারা কিছু পাইতে পেরেছেন তো? ওই যে ফজা ডাক্তার কি কয়ে গেল, যক্ষ্মা হইলে নাইকো ভয়, সবাই মিলে করব জয়। এই কথাটা মনে রাখবেন। হে নাতনি, শিশুদেরও যক্ষ্মা হয় সেটা গেল জানা। নাতনি হে, নাতনি হে, দেখো যদি জ্বর হইছে 2 সপ্তাহের বেশি গেছে, দেখো যদি জ্বর হইছে 2 সপ্তাহের বেশি গেছে, তাড়াতাড়ি তারে নিয়ে স্বাস্থ্য কেন্দ্রে যাওয়া চাই। নাতনি হে, আমার নাতনি হে।
ঘাড়ে গলায় বগল তলায় গোটা গাটি দেখো সেথায়, ধরে নেবেন যক্ষ্মা হইছে এই লক্ষণ দেখে বোঝা যায়। না না হে, না না হে।
বিনা খরচে চিকিৎসা হয় হাসপাতালে ক্লিনিকে,
বিনা খরচে চিকিৎসা হয় হাসপাতাল বা ক্লিনিকে।
01701226060 মনে রাখবেন।
না না হে।
উপস্থিত সকলকে সালাম, আদাব, নমস্কার দিয়া শেষ করব এই অনুষ্ঠান। ধন্যবাদ দিব USAID এর সহযোগিতা ICDDRB পরিচালিত USAID Alliance for Combating TB in Bangladesh ও জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচি সহ সবাইকে
যারা তথ্য দিয়া, চিকিৎসা দিয়া, ওষুধ দিয়া হামকে সাহায্য করেছেন।
ধন্যবাদ। ধন্যবাদ উপস্থিত শিশু, কিশোর, কিশোরী, অভিভাবক, মায় মুরব্বী, ডাক্তার, স্বেচ্ছাসেবক, সাংবাদিক, সবাই ভালো থাকবেন, শিশুদের প্রতি খেয়াল রাখবেন। মনে রাখবেন, আজকের শিশু আগামীর মানব সম্পদ। আবারও কহছি শুনেন, যক্ষ্মা হইলে নাই ভয়, সবাই মিলে করব জয়।
হইলে নেই কো ভয়, সবাই মিলে।
এই উদ্যোগটি গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচির অধীনে এবং ICDDRB USAID's Alliance for Combating TB in Bangladesh কার্যক্রমের অংশ হিসেবে পরিচালিত হচ্ছে।